এখানে political movement, political management, state management এগুলো আসলে ডিফারেন্ট। এক দফাটা ছিল পলিটিক্যাল মুভমেন্টের, একটা পলিটিক্যাল মুভমেন্ট দিয়ে অভ্যুত্থানের মাধ্যমে একটা 16 বছরের ফ্যাসিজমকে তাড়ানো হয়েছে। হ্যাঁ, এখন যেটা আসছে যে স্টেট ম্যানেজমেন্ট, এটা একদিন কিংবা এক দফার ব্যাপার না, এটা তো ম্যানেজমেন্টের ব্যাপার। এটা টোটাল সিস্টেমটাকেই আপনার একটা 24টা দফার মাধ্যমে টোটাল রাষ্ট্র কাঠামোটাকে একটা স্ট্রাকচারে নিয়ে আসতে হবে। তখন এটাও টাইম কনজিউমিং ব্যাপার। এখানেও হচ্ছে একটা সময় যায় রাষ্ট্র ফাংশনিং করা শুরু করবে। We hope so.
তারা যদি ক্ষমতায় যাইতে পারে এবং এই ইশতেহারগুলো সব বাংলাদেশের সাধারণ আপামর জনতার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে এবং বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাবে বাংলাদেশের এই তাদের এনসিপির এই ইশতেহার। এটা আমার কাছে খুবই ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং জন আকাঙ্ক্ষার তারা ইশতেহার দিয়েছে 24 দফা, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা
ইশতেহার ঘোষণার পরে আমরা আসলে আশা করতে পারি এবং আমাদের মনোবলও 100% আছে যে আসলে দেশের মানুষ এই ভালো কাজের জন্য আমাদের উদ্বুদ্ধ করবে এবং মানুষের অধিকারের বিষয়ে যেসব আলোচনা করছেন আমাদের নাহিদ ভাই, আমাদের অধিকার ফিরিয়ে পাবো ইনশাল্লাহ।
আমরা যতটুকু আপনাদেরকে বলতে পারি যে আমাদের আজকে আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক, এক দফার ঘোষক, এক দফার স্টেক হোল্ডার নাহিদ ইসলাম যেটা আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমরা ওনার গত এক বছরের অ্যাক্টিভিটির উপর আশা এবং ভরসা রেখে আমরা এতটুকু বলতে পারি ইনশাল্লাহ উনি এক দফার ঘোষণা দিয়েছিলেন এবং এক দফা পতিত হয়েছিল এবং এই দেশের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল ওনার ঘোষণার পরে। আমরা ওনার বক্তব্যের উপর ভরসা রেখে এতটুকু বলতে পারি যে ইনশাল্লাহ উনি যে আজকে যে ইশতেহার ঘোষণা করছেন, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাল্লাহ এই যে ইশতেহার ঘোষণা হয়েছে এটা ফলশ্রুত হবে।
ম্যাগনা কার্টা ল্যাটিন শব্দ, এর ইংরেজি শব্দ হচ্ছে the great charter, একটা মহান সনদ। সেই সনদের সঙ্গে আমি তুলনা করি আমাদের জুলাই সনদ। রাজা জনের বিরুদ্ধে যে বিদ্রোহ হয়েছিল, সে বিদ্রোহের মাধ্যমে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, রাজার কর্তৃত্ব সংকুচিত হয়েছিল, নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সনদের মাধ্যমে। আমাদের জুলাই যে সনদ হতে যাচ্ছে, সেই সনদ ম্যাগনা কার্টা যে ভিত্তি, যে নাগরিকের অধিকার, সেই অধিকার এর ছোঁয়া এখানে আমরা দেখতে পাচ্ছি। গণতন্ত্র এবং নাগরিকের অধিকার, আইনের শাসন। এই জুলাই সনদের মাধ্যমে আমাদের গণতন্ত্র সুসংহত হবে, নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। এটা আমি প্রত্যাশা করি এবং বিশ্বাস করি।
এক দফায় আমাদের যে অবস্থাটা ছিল, এক দফার মানে পূর্বে আমরা হচ্ছে যে একটা দলের কাছে মানে কুকিবদ্ধ ছিলাম বা একটা নির্দিষ্ট রাজনৈতিক দল আমাদেরকে 15 বছর বা 17 বছর শোষণ শাসন সব কিছু করে গেছে। তো এই এক দফার মাধ্যমে আমরা একটা দল থেকে বের হয়ে বর্তমানে মানে সবগুলো দল নিজেদের মতো স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার পেয়েছি এবং হচ্ছে আমরা যার যার মতো আমাদের সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় কথা বলতে পারতেছি। এটা হচ্ছে এক দফার। আর 24 দফা যেটা আজকে ঘোষণা করা হয়েছে, সেটা আমার মনে হয় যদি আমরা এই 24 দফার বাস্তবায়ন করতে পারি বা আমাদের জাতীয় নাগরিক পার্টি পারে, তাহলে আমাদের দেশ আগামী 10 বছরে যে আমরা যে স্বপ্ন দেখি আমরা একদিন উন্নত কান্ট্রিতে পরিণত হব। শিক্ষা, স্বাস্থ্য বা অন্যান্য যত বিষয় আছে, আইন শৃঙ্খলা, হ্যাঁ, মানুষ তার নিজের অধিকারগুলো, নাগরিক অধিকারগুলো একেবারে সুন্দরভাবে সুনিশ্চিত করার ক্ষেত্রে এই 24 দফা খুবই কার্যকরী ভূমিকা রাখবে এবং এই দেশে আর কখনো কোনো ফেসিবাদ হচ্ছে আবার কোনো রাজনৈতিক একক আধিপত্যবাদ, এগুলো আর এই দেশে ফিরে আসতে পারবে না এই 24 দফা যদি বাস্তবায়ন করা হয়। তো আরেকটা বড় কথা হচ্ছে এই 24 দফার মধ্যে আমাদের কিন্তু অনেকগুলো সংস্কার মানে লিপিবদ্ধ আছে। তো এই 24 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, একই সাথে আমাদের এই দেশের আপামর জনগণের যে মানে যে বিষয়গুলো হচ্ছে যে সংস্কারের কথা বলা হয় বারবার বা সাধারণ মানুষ যেগুলো চায়, রাজনৈতিক, অর্থনৈতিক, অন্যান্য যে সংস্কারগুলো চায়, এই সবগুলো সংস্কার এর মধ্যে লিপিবদ্ধ আছে। সুতরাং আমাদের সংস্কারও হয়ে যাবে, আমাদের দেশ উন্নত দেশে পরিণত হবে এবং এই দেশের মৌলিক চাহিদা যেগুলো শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মক্ষেত্র থেকে শুরু করে খাদ্য, বস্ত্র, সব কিছু সবগুলো সুনিশ্চিত হবে। এটাই আমার।